একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা রানী গোলাপি colour, colour contrast, home delivery service available. আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। একশো নিরানব্বই টাকায় সুপার ধামাকা অফারে কিছু অরিজিনাল চায়না লিলেন টপস দেখাবো। নায়রা আছে, কাফতান আছে, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন সাফান ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দাও। শুরুতে কি দেখাচ্ছ? কাফতান। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা দারুণ একটা কাফতানের ডিজাইন হবে। এটা লিলেন কটনের ভিতরে আছে, প্রিন্টটাও সুন্দর, কালার আছে অনেকগুলো। এটা বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? এক পিসও পাইকারিতে পাচ্ছেন আপনারা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে কাফতানের লাস্ট অন ডিজাইন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালার, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাইডটা পুরোটাই পমপম করা, কালার আছে অনেকগুলো। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা। আচ্ছা, একশো নিরানব্বই টাকায় সুপার ধামাকা অফারের প্রোডাক্ট চাইলে দ্রুত চলে আসতে হবে সাফান ফ্যাশনে। ওকে, অনলি একশো নিরানব্বই টাকায় অনেকগুলো ডিজাইন দেখাবো। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। অনেক অনেক কালার প্রিন্ট চলে আসছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, এটা মেরুন কালার, এটা ব্ল্যাক কালার, এটা অ্যাশের ভিতরে আছে। এটা দেখেন, এটা ব্ল্যাক, এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, তাই না? অনলি একশো নিরানব্বই টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর থাকবে। ওকে, এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো নাইরার ভিতরে, এগুলো লিলেন কটনের ভিতরে পাচ্ছেন একশো নিরানব্বই। একশো নিরানব্বই টাকা ঈদ পরবর্তী অফারে যারা প্রোডাক্ট নিতে চান দ্রুত চলে আসতে হবে সাফান ফ্যাশনে। এটা রানী গোলাপি কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর পাচ্ছেন আপনারা। এটা রেড কালার, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। লাস্ট অন কিছু চায়না লিলেন দেখাবো, এগুলো অরিজিনাল চায়না লিলেন, এগুলো একশো নিরানব্বই করে পাচ্ছেন। এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। ওকে, এটা দেখেন, এটাও একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা একশো নিরানব্বইতে পাচ্ছেন। দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে একশো নিরানব্বই। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনারা। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এক পিসও আপনারা পাইকারিতে পাচ্ছেন, তা আবার হোম ডেলিভারি। ওকে, প্রাইস থাকবে একশো নিরানব্বই। এটা ব্ল্যাক, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে সাফান ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।